সূচনা হলো শ্যামবাজার টেনিস ক্লাবের বার্ষিক টুর্নামেন্ট অনুষ্ঠানের। দু হাজার পঁচিশের জানুয়ারিতে শ্যামবাজার টেনিস ক্লাব শুরু করেছে তাদের বার্ষিক টুর্নামেন্ট। শ্যামবাজার টেনিস ক্লাবের উদ্যোগে আটটি ক্লাবকে নিয়ে শুরু হয়েছে টেনিস প্রতিযোগিতা। তার আগে এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণকারী দলগুলো জার্সি উদ্বোধন হয়ে গেল। সেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আটটি টিমের কর্ণধার ও ক্যাপ্টেন। এই নিয়ে যে সাংবাদিক সম্মেলন করা হয়, সেখানে উপস্থিত ছিলেন ক্লাবের অনেক সদস্য। সেই সাংবাদিক সম্মেলনে আটটি টিমের বিস্তারিত পরিচয় জানানো হয়। ওই প্রতিযোগিতা চলবে নয় থেকে বারোই জানুয়ারি পর্যন্ত। শ্যামবাজার টেনিস ক্লাব কর্তৃপক্ষের আশা, খুব সাফল্যের সঙ্গেই তারা সমস্ত টুর্নামেন্ট পরিচালনা করতে পারবে।
My dear young friends, I have seen that the last couple of years there is a lot of change in the tennis environment of the city. Am I right? A lot of tournaments are taking place. Earlier, during our times, there used to be only one or two tournaments, and now we have so many tournaments, and in multiple ways. You know, they are being conducted with so much of variety and all. And the best thing is that the people are participating from all over the city. So there is no difference between South Calcutta, North Calcutta, East Calcutta, West Calcutta. Everybody is one. That is the best thing about this whole tournament.
As a owner
As a owner আমি তো really overwhelmed because first time Philomel এরকম একটা অনুষ্ঠানে পার্টিসিপেট করছে and the kids and the environment is really vibrating and I am looking forward to have a nice time.
কতটা আশাবাদী?
Team সম্বন্ধে প্রচন্ড গলা ফাটিয়ে চিৎকার করবো একদম টিমের জন্য।
একদম। আপনার নাম?
নবনীতা চৌধুরী।
আমার আমি এই ক্লাবে বড় হয়েছি, তো এই ক্লাবে আমার একদম ছোটো থেকে দেখা, অনেকগুলো টুর্নামেন্ট দেখেছি, কিন্তু এই লেভেলের টুর্নামেন্ট আমি আগের বছরও খেলেছি। আশা করি এই বছরের টুর্নামেন্ট আরও বড় হবে, আরও ভালো হবে। আমি এই ক্লাবের টুর্নামেন্টের অর্গানাইজিং কমিটিতে আছি, এই ক্লাবেরই আমি ছেলে। তো আমি আশা করি এবারে হচ্ছে এই টুর্নামেন্টটা বাকিরা সবাই একই টাইপের ভালোবাসা দেবে। আর আমার নাম অমর্ত্য দাস।
আপনার নামটা?
দুর্দান্ত লাগছে। আহ, এটা সেকেন্ড টাইম আমাদের এসটিসিতে আমরা আরেকবার খেলছি। আমি এখানে খেলে বড় হয়েছি, আহ, এখানে খেলে বড় হয়েছি, তাই আহ, এখানে আবার যে ফেরত আসতে পারছি অ্যাজ এ টিম ওনার, এটা আমার জন্য খুবই ভালো লাগছে। আর আহ, আশা করছি এবার আমরা জিতবো, তো হোপফুলি।
এরকম এরকমই টিম প্লেয়ার আজ এবার আনা হয়েছে নাকি?
একদম।
এতটাই রেডি?
আমরা আমি নিজেই খেলছি, তা এবার তাহলে জিততেই হবে, তাই জন্যে আশা করছি আমরা জিতবো।
Thank you.
First, I thank all the participants and the owners and the sponsors to make this tournament a big success. Last year we have started it. This year we want to make it even bigger and better. And this kind of tournament, you can say these are the grand slams for players like us who are not playing on a regular basis tennis serious note. And this kind of tennis spread uh, friendship and love for sports among all the top clubs. And I wish everyone good luck. আটটা টিম খেলছে এবারে, আটজন টিম খেলছে। আজকে ন তারিখ নাইন্থ জানুয়ারি থেকে শুরু হচ্ছে, টুয়েলথ জানুয়ারি অবধি চলবে। তাদের জন্য ট্রফিজ আছে, ক্যাশ প্রাইজ আছে, এছাড়াও নানান রকম আরও ইনসেন্টিভ রয়েছে। তাছাড়া আমরা এবারে ফেয়ার প্লে ট্রফিও চালু করছি। উইনার, রানার আপ ছাড়াও the team who plays or fares best, they'll be getting a fair play trophy. Rajib Gain, the secretary of the club.
O fantastic, এরম এনভায়রনমেন্ট, এরকম গ্রাউন্ড, মানে it's going to be a blast. Debashis Ghosh.